আমাদের ইমানের যেই লেভেল, বিশ্বাস করেন বিশ্বনবীর জামানায় যদি এই ইমান নিয়ে থাকতাম তাহলে আমাদের নামগুলো মুনাফিকের লিস্টের মধ্যে থাকতো, ঠিক কিনা? এই জন্য ভাই দুনিয়া নিয়ে আমাদের চিন্তা ভাবনা কিছুটা কমিয়ে ফেলতে হবে। কারণ যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন পৃথিবী ধ্বংস করার জন্য, সিংহা ফুৎকার দিবে, কোন ফুৎকার দিবে, এক ফুৎকারে সাত আসমান সাত জমিন ভেঙে চুরমার হয়ে যাবে। তার সব প্রস্তুতি শেষ পৃথিবী ধ্বংস করার জন্য। কিন্তু আমাদের স্বপ্ন পাঁচতলা ভবন করব, পাঁচটা সন্তান, চারটাকে ইটালি পাঠাইছি, রাত্রে ঘুম হয় না, পাঁচ নম্বরটাকে কবে ইটালি পাঠাবো, তিনার আরো লাগবে। পৃথিবী সমপরিমাণ স্বর্ণ দিলেও সে বলবে আরেকটা পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ লাগবে। অথচ পৃথিবীতে ধ্বংস করার জন্য যাকে নিয়োগ করেছে সেই ব্যক্তির প্রস্তুতি শেষ, পলকও দেয় নাই। আল্লাহ শুধু বলবে, আদেশ করবে, আল্লাহ বলবে পৃথিবী ধ্বংস করো, সাথে সাথে সে সিংহা ফুৎকার দিয়ে দিবে, প্রস্তুতি শেষ। আর আমাদের কোনো প্রস্তুতি নেই। আমাদের চিন্তা সন্তানকে কিভাবে বিদেশ পাঠানো যায়, পাঁচতলা বাড়িকে কিভাবে ছয়তলা 6 নম্বর সাত কিভাবে ঢালাই করা যায়। স্বাভাবিকভাবে আমরা মানব সম্প্রদায়, আমাদের চাহিদাটা এমন, আমাদের প্রাপ্তির খাতা যত বড় তার থেকে এক পৃষ্ঠা বড় হলো আমাদের চাহিদার খাতা। যেমন জনাব রহিম মিয়া, ওনার হাঁটতে ভালো লাগে না, বাজারে গেলে শহরে গেলে ওনার হাঁটতে ভালো লাগে না, কারণ ওনার পকেটে দুইটা টাকা নাই। যদি দুইটা টাকা থাকতো উনি বাসে যেতে পারতো, সিএনজিতে করে যেতে পারতো। ওনার জীবনের চাহিদা হলো যদি পকেটে দুইটা টাকা থাকতো বাসে আমি বাজারে যেতে পারতাম, আমার জীবন সুন্দর হয়ে যেত। তার জীবনের চাহিদাই হলো পকেটে দুইটা যদি টাকা থাকতো। অন্যদিকে জনাব সুবহান মিয়া, তার জীবনের চাহিদা হলো দুইটা পা যদি থাকতো, দুইটা পা প্যারালাইসিস হয়ে শেষ হয়ে গেছে, তার কোনো শখ নেই টাকা পয়সার, 10 টাকা 5 টাকা পকেটে থাকুক এই শখ তো আর নাই। তার স্বপ্ন হলো যদি দুইটা পা থাকতো জমিনে সুন্দরভাবে হাঁটতে পারতাম। কিন্তু প্রথম ব্যক্তি পা আছে, সেই ব্যক্তির চাহিদা আরো বড়। সেই ব্যক্তি বলে দুইটা টাকা থাকতো বাসে যেতে পারতাম। আর দ্বিতীয় ব্যক্তির স্বপ্নের স্তর হলো প্রথম ব্যক্তির সমপরিমাণ, কিন্তু প্রথম ব্যক্তি পাও পাওয়ার পরেও সেই ব্যক্তি পায়ের শুকর আদায় করে না। কিন্তু দ্বিতীয় ব্যক্তির চাহিদা হলো শুধু দুইটা পা, কোনো টাকা পয়সা জায়গা জমির দরকার নেই, দুইটা পা হলেই জীবনে আর চাওয়ার ছিল না। তেমনি ভাবে যেই ব্যক্তির সন্তান দুইটা ছেলে, তার জীবনের চাওয়া হলো যদি একটা মেয়ে হতো, জীবনে আর চাওয়ার নাই। অন্যদিকে অন্য ব্যক্তির দুইটা মেয়ে, তার চাওয়া হলো যদি একটা ছেলে হতো আমার জীবন সুন্দর, আর কোনো চাওয়ার থাকতো না। তেমনি ভাবে অন্য এক মহিলা, তারও সন্তান আছে, তার শুধু চাহিদা, তার দুইটা সন্তান আছে ছেলে মেয়ে, তার চাহিদা হলো সন্তানগুলো সুস্থ থাকতো, ছেলে মেয়ে চাই না, ছেলে হোক মেয়ে হোক, শুধু চাওয়া সন্তানগুলো সুস্থ, সুস্থ সন্তান চেয়েছে, কিন্তু সন্তান হয়েছে প্রতিবন্ধী। তার চাওয়া কি? সন্তান হোক সুস্থ। অন্যদিকে আমেনা, তার 5টা বছর বিসর্জন দিয়েছে বিবাহের পর, তার সুস্থ সবল হাত পা কোনো কিছুই চায় না, সে শুধু চায় একটা সন্তান, সেই সন্তানরা শুধু আমাকে মা ডাকবে, তার চাহিদা অত বড় নাই। তেমনি ভাবে আমাদের চাহিদার কোনো শেষ নাই। যার চারতলা ভবন, তার মনে বড় স্বপ্ন পাঁচতলার ছাদ ঢালাই দিতে পারলে জীবনের আর চাহিদা থাকতো না। তেমনি ভাবে যার টিনের ঘর, সেও বলে যে যদি টিনের ঘরটা ভেঙে একটা দালান কোঠা ছাদের ব্যবস্থা হতো, জীবনের আর চাহিদা থাকতো না। অথচ প্রথম ব্যক্তি যে বিল্ডিং, সেই বিল্ডিং এর সেই ব্যক্তির সমপরিমাণও তার স্বপ্ন না, তারও নিচে সেই ব্যক্তির চাহিদা হলো একটা বিল্ডিং এর একটা ছাদ যদি হতো জীবন শান্তি হয়ে যেত। তেমনি ভাবে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে অথবা কাউরান বাজারে ফুটপাতে বসে থাকে মহিলা, সন্তান 5 জন, তার মনে বড় চাহিদা কোন বিল্ডিংও না, টিনের ঘরও না, যদি একটা বিঠা থাকতো, জিংলা ছাউনি দিয়ে শুয়ে থাকতাম, সন্তানগুলোকে ফুটপাতে না রেখে একটু জিংলা ছাউনির ঘরে পড়ে থাকতাম, এই সন্তানগুলোকে বড় করতে পারতাম। তার চাহিদা পাঁচতলা ভবন নয়, তার চাহিদা টিনের ঘর নয়, একতলা বিল্ডিং নয়, তার শুধু চাহিদা যদি একটা বিঠা থাকতো, 5টা সন্তান ফুটপাতে ঘুমায় সন্তানগুলোকে মাঝে মাঝে সন্তানগুলোর সাথে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন ফুটপাতে যারা বাচ্চাদেরকে নিয়ে ঘুমায় তাদের সাথে কুকুরও ঘুমায়, একই কম্বলের ভিতরে সন্তান ঘুমাইতেছে আর কুকুরও ঘুমাইতেছে, কুকুরের ঘুমানোর স্থানে ডাস্টবিনে সন্তান নিয়ে পড়ে আছে, তাও 5 জন সন্তান। সেই মহিলার চাওয়া হলো কোনো বড় দালান কোঠা নয়, সেই মহিলার চাওয়া হলো একটা জিংলা ছাউনির যদি একটা ঘর হতো, জীবনের আর কোনো চাওয়া থাকতো না। এই জন্যই আমাদের চাওয়ার যে তৃপ্তি, আমাদের যে মনের যে আশা চাহিদা, সেই চাহিদার পৃষ্ঠাটা আমাদের প্রাপ্তি যেটা সেটা থেকে এক পৃষ্ঠা বড় হয়ে থাকে। আমাদের প্রাপ্তির পৃষ্ঠা বই যদি 20 পাতার হয়, তাহলে আমাদের চাহিদার পৃষ্ঠা বই হয় 21 পাতার। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা স্থানেই বান্দাকে পরীক্ষা করে। সম্পদ বেশি দিছে, পরীক্ষা হলো আপনি শুকর আদায় করেন কিনা আল্লাহ দেখে। সন্তান সম্পদ ছিনায় নিছে, সন্তানকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দিছে, এবার আপনার সংকট দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আপনি ধৈর্য ধারণ করেন কিনা। অবশ্যই সাবিরিন, আপনি সবরে জামিল ধৈর্য ধারণ করে কিনা। সম্পদ কমায় আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা করে, সম্পদ বাড়ায় আল্লাহ আপনার কৃতজ্ঞতার পরীক্ষা করে। এই জন্য সর্বদা রবের কৃতজ্ঞতা আদায় করতে হবে। কোরআনে এসেছে ওয়াইদা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি। আল্লাহ তাআলা বান্দাদের ব্যাপারে বলেন, আমার বান্দারা যখন তাদেরকে আমি নিয়ামত ঢেলে দেই তখন তারা বিজানিবি, তারা আমাকে পিঠ দেখায়, তারা আমাকে আমার দরবারে নিয়ে আসে, তারা আমাকে পিঠ দেখায়। আর যখন ওয়াইদা মাসসাহু শাররু, তাদের উপরে যখন রোগ বালাই মুসিবত আঁকড়ে ধরে, তখন ফাজু দুআইন আরিদ, লম্বা দোয়া ধরে। দেখেন নাই মানুষ নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না, বাবা মারা গেছে অথবা বিপদে পড়ছে, সে লম্বা দোয়া করে। অথচ যখন আল্লাহ তাআলা তাকে নিয়ামত দিয়ে ডেকে ফেলছিল নিয়ামতের চাদরে, তখন রবের কথা তার অন্তরে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আজকের খুতবাতে যে আয়াত পাঠ করেছিলাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আমার বান্দাকে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা করি, ওয়াল জু, ক্ষুধার্তের মাধ্যমে পরীক্ষা করি। তাকে এমন এমন দিন যায় সন্তানগুলোকে না খায়া দিন রাত পার করতে হয়, এটা হলো পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে পরীক্ষা করি, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তাদের সম্পদ ধ্বংস করে আমি পরীক্ষা করি, সম্পদ কমে যায়। আমাদের অনেকে 10খানি 20খানি জায়গায় ক্ষেত খামার করে, ফার্ম করে, যখন হঠাৎ ফার্মের যে মুরগগুলো হঠাৎ 10 লক্ষ টাকার ইনভেস্ট, মুরগগুলো মরে যায়, 10 লক্ষ টাকা বেনিশ হয়ে যায়। 20খানি জায়গার মধ্যে আপনি ক্ষেত করেছেন, ফসল লাগিয়েছেন, আল্লাহ তাআলা এমন এক ঝড় তুফান দিল যেই তুফানের মাধ্যমে আপনার ক্ষেত ধ্বংস হয়ে গেছে। আর আপনিও আল্লাহকে একটা গালি দিয়ে দেন, আপনি বলেন আল্লাহ তাআলা বুঝি আমাকে ছাড়া আর কাউরে দেখে না। এই যে এক কথা বলেছেন, এই কথার কারণে তো আপনার ঈমান এখানেই শেষ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। সকল আমি বান্দাকে রোগ বালাই মুসিবত সম্পদ ধ্বংসের মাধ্যমে আমি পরীক্ষা করি, তবে অবশ্যই সাবিরিন, পরীক্ষা করে আমি দেখি সে ধৈর্য ধারণ করে কিনা। যদি তাকে আমি ধৈর্য ধারণ পাই, অবশ্যই সাবিরিন, তার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াটা ক্ষণস্থায়ী, আমাদের আশা চাহিদা কমিয়ে আমাদের প্রাপ্তি যেটা আল্লাহ তাআলা দিয়েছেন সেটার জন্য বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে এই উক্ত আলোচনার উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি ভালোবাসার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।